পুজোর হাতে গোনার কয়েকটা দিন রয়েছে, চলে এসে দেখেন এরকম সুন্দর একটা নতুন ডিজাইন কন্ট্রাস্টের সঙ্গে, দাম শুনলে একদম অবাক হবে, মাত্র কিন্তু পাঁচশো নব্বই টাকা এই সুন্দর কন্ট্রাস্ট মিনেকারি ডিজাইন যাচ্ছে। জাস্ট দেখে না, প্রচুর ডিজাইন দেখাবো কারণ হাতে গোনা কয়েকটা দিন কিন্তু বাকি রয়েছে। জাস্ট দেখে না, তোমরা কিন্তু এক পিস শাড়িও নিতে পারবে। জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে শাড়িটা, এই কাতান সিল্কটা পাচ্ছ মাত্র পাঁচশো নব্বই টাকায় মিনেকারি কন্ট্রাস্টের সঙ্গে যাবে আঁচলটা। জাস্ট দেখে না কতটা দুর্দান্ত ডিজাইনের মধ্যে আছে এই সুন্দর।
সিঙ্গেল পিসও কিনতে পারবে কাস্টমার,
হ্যাঁ একদম সিঙ্গেল পিস কিনতে পারবে। জাস্ট দেখে নাও, যারা সেট ওয়াইজ নেবে তাদের রেট আলাদা থাকছে। জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে। আরো একটা ডিজাইন দেখাচ্ছি, নতুন ডিজাইন। আমি আবারও বলবো এগুলো কিন্তু আমার ভিডিওতে অন্তত দেখানো হয়নি এই সব ডিজাইন। দেখো অলরেডি এরকম মিনেকারি কাজের মধ্যে থাকছে, একদম সুন্দর ডিজাইনের মধ্যে যাবে, মাত্র কিন্তু ছশো পঞ্চাশ টাকায়। জাস্ট ডিজাইনটা দেখাবো, একদম জাল কাজ না কিন্তু গুটিও কাজ না, কিন্তু একটু নতুনত্ব ইউনিক ডিজাইন। এই রেঞ্জের মধ্যে কিন্তু এই হয় না, জাস্ট দেখে না বলবো। এই কিন্তু যাচ্ছে ডিজাইনটা মাত্র ছশো পঞ্চাশ টাকা। এইসব শাড়ি ভাবাই জানা। জাস্ট ডিজাইনটা দেখো, একদম চাঁদমালার মধ্যে মনে হচ্ছে গুটি করা রয়েছে, সেরকম একটা ডিজাইন তোমাদের সামনে দেখিয়ে দিলাম, মাত্র পাচ্ছ ছশো পঞ্চাশ টাকা। এরকম প্রচুর ডিজাইন দেখাবো, জাস্ট দেখে না। নিউড সেট, কতটা সুন্দর সুন্দর কালার চার্ট, তাও আবার কন্ট্রাস্টের সঙ্গে যাবে, উইথ কিন্তু বিপির সঙ্গে প্রত্যেকটা যাবে, আর প্রত্যেকটা মিনেকারি থাকবে। দেখে নাও, শাড়ি প্রচুর দেখিয়েছি, প্রচুর দামে দেখেছি, কিন্তু আজকে হয়েছে কিছু প্রিমিয়াম কালেকশন। জাস্ট দেখে নাও, সেই রকমই কিছু দেখাচ্ছি, কিন্তু দাম থাকবে রিজনেবল প্রাইস। তোমরা এক পিস শাড়ি কিন্তু হোলসেল ঘর থেকে কিনতে পারবে, আবারও বলছি, জাস্ট দেখে নাও। জাস্ট সব ভিজিট করা, প্রচুর ডিজাইন দেখতে হবে। এই ডিজাইনটা দেখে নাও, অপূর্ব সুন্দর ডিজাইন, দাম কিন্তু থাকছে মাত্র এগুলো কিন্তু পাঁচশো নব্বই টাকা। আবার বলছি পাঁচশো নব্বই টাকা। চলো আরো একটা তোমাদের ডিজাইন দিচ্ছি, দেখে নাও। এই কিন্তু যাচ্ছে, দেখো কালার চার্ট দেখে নাও, এইরকম ছশো পঞ্চাশ টাকার কালার চার্ট পাবে কোথায় বলো? ডবল পাত্তির মধ্যে রয়েছে, জাস্ট কালার দেখে নাও, ডবল পাত্তির মধ্যে কিন্তু এগুলো রয়েছে, জাস্ট দেখে নাও। অপূর্ব অপূর্ব সুন্দর কালার দিয়ে দেবো, প্রত্যেকটা কন্ট্রাস্টের সঙ্গে যাবে। আবারও বলবো, যারা সিঙ্গেল পিসের জন্য কেনাকাটা করতে যাচ্ছে শপে চলে আসো, এইরকম কিন্তু শাড়ি কালেকশন পাবে। শপে আসলে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, ক্যাশ অন ডেলিভারি কিন্তু থাকছে। যারা বিজনেস পারপাসে এখনো কিন্তু রয়েছে, বিজনেস করবার মতো সময় এখনো কিন্তু রয়েছে, তোমরা আরো একবার মাল নিয়ে দেখো কি সব ডিজাইন কি সব রেটে তোমাদের করে দেবো, জাস্ট দেখে নাও। এই কিন্তু যাচ্ছে শাড়ির ডিজাইনটা, জাস্ট দেখো অপূর্ব। দেখো ট্রেন্ডিং কালার যেটা আমি পরে আছি, দেখো আমারটা প্রিমিয়ামের মধ্যে আছে, তোমরা যদি সেমির মধ্যে রিজনেবল প্রাইস চাও সেটা থাকছে। দেখে নাও জোড়া পাত্তির মধ্যে মিনেকারির সঙ্গে কিন্তু নেকলেস আছে, আঁচলের মধ্যে আছে, জাস্ট দেখে নাও। দাম যাবে মাত্র ছশো পঞ্চাশ টাকা, একদম বারোটা কালার চার্টের সঙ্গে কিন্তু থাকছে, জাস্ট দেখে নাও। আরো একটা ডিজাইন দেখাচ্ছি, একটু আগে যেটা লাইট শেড দেখিয়েছি সেটাই ডিপ শেড, তোমরা যেমন চাইবে সেরকমই কিন্তু পাবে, জাস্ট দেখে নাও। এই কিন্তু যাচ্ছে, দেখে নাও অপূর্ব সুন্দর, দাম কিন্তু যাবে মাত্র তোমাদের জন্য পাঁচশো নব্বই টাকা, জাস্ট দেখে নাও। এই কিন্তু যাচ্ছে, ঠিক আছে, জাস্ট দেখো। আবারও বলবো সিঙ্গেল পিস তোমরা কিন্তু নিতে পারবে, আর যদি আরো ডিসকাউন্ট লাগে অবশ্যই বলো সব ভিজিট করে ফেলো, জাস্ট দেখে নাও।
ক্যাশ অন ডেলিভারি রয়েছে আজকে।
একদম ক্যাশ অন ডেলিভারি রয়েছে। পুজো হাতে গোনা কয়েকটা দিন রয়েছে, আবারও বলবো খুব বেশি দিন সময় পাবে না, কিন্তু তাড়াতাড়ি যাদের যাদের পুজোর শপিং এখনো বাকি রয়েছে অবশ্যই হ্যাঁ, যারা এরকম সুন্দর কালেকশন বেছে নিতে চাইছে, আরো প্রচুর ডিজাইন রয়েছে, শপে চলে এসে পেয়ে যাবে।
আর যারা মনে করছে মানে মেনলি দোকানে আসতে
দেখো না, মাত্র কিন্তু পাঁচশো নব্বই টাকায় এইসব শাড়ি ছশো পঞ্চাশ টাকা, আমি বলবো চ্যালেঞ্জে তোমরা কিনতে পারোনি সেই সব শাড়ি দিচ্ছি। আর যারা হোলসেলে এখনো ব্যবসা বাকি রয়েছে, আমি আবারও বলবো যাদের মানে শুরু মানে হয় এখন কেনাকাটা, তাদের উদ্দেশ্যে বলবো এইসব শাড়ি কালেকশন দেখে নাও। দেখো একটা রয়েছে বালুচুরি ডিজাইন, আশা করি কেউ দেখায়নি। আবারও বলবো নতুন ডিজাইন, হ্যাঁ হ্যাঁ নতুন ডিজাইন কিন্তু, জাস্ট দেখে নাও। এইটা কিন্তু যাচ্ছে দেখো একদম তোমাদের একদম কাতান সিল্কের ওপরে কিন্তু যাচ্ছে, এরকম সুন্দর মহাপুরাম বালুচুরির ওপরে। কালার কন্ট্রাস্ট গুলো দেখে নাও, আমি খুলে দেখাবো, অবশ্যই তো সুন্দর কালার রয়েছে, জাস্ট দেখিয়ে দেবো তোমাদের কালার চার্টটা, জাস্ট দেখে নাও। এই কিন্তু যাচ্ছে, উফ উফ, কোনটা ছেড়ে যে কোনটা খুলবো জাস্ট দেখে নাও, বোঝাতে পারবো না কতটা দারুণ দারুণ কালার চার্ট রয়েছে আর ডিজাইন রয়েছে, জাস্ট দেখে নাও কালার চার্টের সঙ্গে অপূর্ব একটা যাচ্ছে, দেখে নাও একদম যাচ্ছে, দেখে নাও কাজটা অপূর্ব সুন্দর কালার চার্টের সঙ্গে কিন্তু পাবে। খুলে দেখাচ্ছি পুরো ডিজাইন যাতে তোমরা বুঝতে পারো। যারা কোনো ভিডিও কল করার প্রয়োজন নেই, যারা সিঙ্গেল পিস নেবে জাস্ট স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে, এরকম শাড়ি কালেকশন পেয়ে যাবে। জাস্ট দেখো মাত্র ছশো পঞ্চাশ টাকা, এইরকম শাড়ি যদি ছশো পঞ্চাশ টাকা পেয়ে থাকো কোথাও আমাকে একবার অবশ্যই জানাবে। নতুন ডিজাইন দিচ্ছি কি সেটাও কিন্তু জানাবে। মাত্র কিন্তু ছশো পঞ্চাশ টাকায় তোমরা কিন্তু পাচ্ছ। আরো একটা ডিজাইন দেখাচ্ছি যেটা কিন্তু মহাপুরাণ বালুচুরির মধ্যে যাচ্ছে। এর আগে দিয়েছি আটশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, আজকে কিন্তু রেট থাকছে একদম বলবো জলের দামে। হ্যাঁ হ্যাঁ ঠিক শুনছো, জাস্ট দেখে না জল জলের দামে কিন্তু থাকছে মহাপুরাম বালুচুরি। এই রেটে হয়তো মানে দেয়নি কেউ, দেবে না। আর ডিজাইনটা একদম নতুন লঞ্চ, আবারও বলবো জাস্ট দেখে না, কালার কম্বিনেশন জাস্ট দেখে না। মাত্র যাবে ছশো নিরানব্বই টাকায়, সাতশো টাকা পেমেন্ট করতে হচ্ছে না, ছশো নিরানব্বই টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে এরকম দুর্দান্ত একটা মহাপুরাম বালুচুরি, যেখানে একটা কিন্তু আমি আবারও বলবো যেখানে কিন্তু পুরো কাজটা রয়েছে, ডিজাইনটা দেখাতে বলবো, দেখে নাও। এই কিন্তু আছে আঁচলের কাজটা, যেখানে পুরো ফিগার মোটিভে কাজ যাচ্ছে। আর এখানটা পারেও দেখো, এখানটায় পুরোটা ফুটিয়ে তোলা হয়েছে। এই ডিজাইনটা মাত্র কিন্তু ছশো নিরানব্বই টাকায় পাচ্ছ, জাস্ট দেখে নাও। এবার আরো একটা দেখাচ্ছি, দেখে নাও, দারুণ একটা কান্নি কাজের উপরে যাচ্ছে। কান্নি তো হাতই দেওয়া যায় না হাজারের ওপর ছাড়া, কিন্তু আমাদের আমরা তোমাদের কাছে নিয়ে এসে এই কান্নির ডিজাইনটা জাস্ট দেখে নাও, দাম যাবে কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা, জাস্ট দেখে নাও। প্রিমিয়াম কান্নির মধ্যে যাবে, আমি আবার বলবো হ্যাঁ সেটাই কিন্তু হবে, সেট ওয়াইজ নিলে কিছুটা ডিসকাউন্ট হবে, এটা তো অবশ্যই সবাই জানো।
যার যেটা পছন্দ সেটাই কিনতে পারবে।
জাস্ট কালার চার্ট গুলো দেখে নাও। কাশ্মীরি কান্নি যাচ্ছে কিন্তু, যেটা তোমাদের আমরা আর্টের ওপরে করিয়ে নিয়ে এসেছি। জাস্ট দেখো কালেকশন, এইরকম নতুন নতুন ভ্যারাইটিস আশা করি কোনো ভিডিওতে দেখতে পাবে না। সেই রাধা বালুচুরি ছাড়াও নতুন কিছু আইটেম দেখো, জাস্ট দেখে নাও, একদম ডিজাইন দেখো পিওর কান্ডির মধ্যে আছে, যেটা কিন্তু আটশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা পাবে। জাস্ট দেখে নাও, অপূর্ব সুন্দর সুন্দর ডিজাইন। এবার কিছু প্রিমিয়াম কালেকশন দেবো যেটা রিজনেবল প্রাইস, দেখে নাও। এইটা এখনো কিন্তু সাতশো পঞ্চাশ টাকা তোমরা কিনছো, জাস্ট দেখে নাও, একদম sleek open border dual tone colour, দশটা কালার চার্টের সঙ্গে পাবে। জাস্ট দেখে নাও, কোয়ালিটি কিন্তু এই যাবে, ঠিক আছে, এইভাবে কিন্তু কোয়ালিটি যাবে। আমি আবারও বলবো স্লিক ওপেন বর্ডারের মধ্যে কিন্তু যাচ্ছে। জাস্ট দেখো কালার অপশন গুলো কতটা দুর্দান্ত কালার অপশন, অনেক ডিমান্ড এই এই শাড়িটার প্রচুর প্রচুর ডিমান্ড তোমাদের। সেই শাড়িটা যে তোমাদের দেখাচ্ছি, জাস্ট দেখো দশটা কালার চার্টের সঙ্গে যাবে, দাম কিন্তু থাকবে মাত্র কিন্তু ছশো নিরানব্বই টাকা। জাস্ট দেখো পিওরের কাপড় কিন্তু শুরু হয়েছে মাত্র তোমাদের ছশো কুড়ি টাকা থেকে, ঠিক আছে। এই কিন্তু যাচ্ছে স্লিক ওপেন বর্ডারের মধ্যে, জাস্ট দেখে নাও, দাম কিন্তু থাকছে তোমাদের জন্য মাত্র এটা ছশো নব্বই টাকা। জাস্ট দেখো দেখিয়ে দিই গায়ে ফেলে, দেখে নাও পিওর কাতান স্লিক বর্ডার। এটা কিন্তু অনেকগুলো ডিজাইন পাবে, যদি বড় কাজের মধ্যে চাই সেটাও পাবে, স্লিক বর্ডারের মধ্যে চাইলে পাবে, কন্ট্রাস্টের মধ্যে চাইলেও পাবে, সব রকম পাবে, শুধু শপে আসতে বলবো। দেখো আরো একটা নতুন ডিজাইন দেখাচ্ছি, আশা করি কোনো ভিডিও এইসব কালেকশন দেখতে পাওনি। দেখো অর্গানজা দেখেছো, অর্গানজার উপরে এরকম দেখেছো কাশ্মীরি ওয়ার্ক, দেখো হ্যান্ড ওয়াশের উপরে রয়েছে, দেখো পাশমিনা ওয়ার্কের উপরে যাচ্ছে অর্গানজা। কালার চার্ট তো দেখাবাই, অপূর্ব অপূর্ব সুন্দর সুন্দর কালার চার্টের সঙ্গে রয়েছে, একদম অর্গানজার উপরে রয়েছে কিন্তু পাশমিনা ওয়ার্ক। শুধু মানে নতুন ট্রেন্ডিং কালেকশন, পুজোতে নিজেকে সাজাতে চাইলে অবশ্যই আগমনী শাড়ি প্যালেসে আসতে হবে। দেখে না কতটা ট্রান্সপারেন্সি থাকবে শাড়িটা, দেখিয়ে দিই। এই কিন্তু থাকছে অর্গানজাটা, তার উপরে এইরকম পুরোটা পার্সি ওয়ার্ক, হাতের কাজ, এগুলো দেখলেই বুঝতে পারবে। দাম কিন্তু চলে যাবে এগুলো মাত্র, দেখে নাও দাম যাবে কিন্তু নশো পঞ্চাশ টাকা, জাস্ট দেখে নাও। এবার কিছু ওপেন বর্ডারের সিল্ক কালেকশন দেখাচ্ছি, দেখে নাও কতগুলো কালার চার্ট ফার্স্টেই দেখাবো। এগুলো কিন্তু দেখো দশটা কালার চার্ট যাবে, জাস্ট দেখো পিওর কাতানের মধ্যে যাচ্ছে, জাস্ট দেখে নাও। এই কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনটা যাচ্ছে, জাস্ট দেখে নাও। এগুলো কিন্তু মাত্র নশো নিরানব্বই টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ, জাস্ট দেখো। এই কন্ট্রাস্ট কাতান শুরু আছে পিওরে কিন্তু আটশো পঞ্চাশ থেকে। যেহেতু পুজোর সামনে রয়েছে, আমি কিছু প্রিমিয়াম কালেকশন দেখাবো, যেটা পছন্দ সেটাই কিন্তু এসএস নিয়ে তোমরা বুকিং করবে। জাস্ট দেখে নাও, অপূর্ব অপূর্ব সুন্দর কালার চার্টের সঙ্গে কিন্তু পাবে। দেখে নাও প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, যেটা পছন্দ হবে এসএস নিয়ে কিন্তু বুকিং করবে। যেহেতু যারা সিঙ্গেল পিস নিতে চাইছো দেখতে হলে ভিডিও কলে কিন্তু হবে না, জাস্ট তোমরা এখান থেকে এসএস নিয়ে বুকিং করবে। আর যারা হাতে দেখে নিতে চাইছো অবশ্যই বলবো শপে ভিজিট করো। এটা হচ্ছে শান্তিপুর স্টেশন থেকে দশ মিনিট লাগবে, আগমনী শাড়ি প্যালেস বললেই বুঝতে পারবে। কেউ যদি চিনতে না পারে অবশ্যই বলবো যে তোমরা স্টেশনে নেমে একবার কল করো, আমি টোটোওয়ালাকে বলে দেবো, একদম গাইড করে নেবে। জাস্ট দেখো এই সুন্দর ডিজাইন, আমি আবার বলবো বারোশো পঞ্চাশের নিচে সেল করে না। কোয়ালিটি জাস্ট দেখো, কোয়ালিটি দেখো মাখনের মতো আসবে, জাস্ট দেখে নাও। মাত্র দাম যাবে কিন্তু এটা নশো নিরানব্বই টাকা। এইরকম পিওর ইক্কতের কাজ, ওপেন বর্ডার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। চলো আরো একটা তোমাদের দেখাবো অর্গানজার উপরে, দেখো পার্সি কাজ, জাস্ট দেখো চারটে কালার চার্ট দেবো, চারটে কিন্তু হিট। এখন সবাই জানো পেস্টেল কালার কিন্তু ট্রেন্ডিং এ চলছে, জাস্ট কালার গুলো দেখে নাও, ঠিক আছে? জাস্ট কালার গুলো দেখে নাও, এখান থেকে এসএস নিয়ে বুকিং করবে। জাস্ট দেখো এই কিন্তু আছে শাড়িটা, যেটা কিন্তু একদম টিয়া পাখি মোটিভের উপরে থাকছে। নতুন কিছু পড়তে চাইলে দেখো এই কিন্তু থাকছে ট্রান্সপারেন্সি, দেখো এই কিন্তু আছে ট্রান্সপারেন্সি। নতুন কিছু পড়তে চাইলে অবশ্যই এই শাড়িগুলো নিয়ে নাও, আমি ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি। দাম কিন্তু চলে যাচ্ছে মাত্র কিন্তু নশো পঞ্চাশ টাকা। এই কালেকশন দেখো অর্গানজা কিন্তু বারোশো চোদ্দশো নিচে হয় না, সেখানে কিন্তু তোমরা এরকম সুন্দর একটা কাজের মধ্যে পাচ্ছ, সেটাও কিন্তু হচ্ছে নশো পঞ্চাশ টাকা। চলো আরো একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো রাংকাটের মধ্যে যাচ্ছে, যেটা অর্গানজার মধ্যে যাবে, রাংকাট অর্গানজা বলতে পারো, জাস্ট দেখে নাও একদম নতুন কালেকশন।
এবছর একদম নতুন।
এরকম সুন্দর সুন্দর প্রচুর কালেকশন রয়েছে, বলবো সব ভিজিট করো। দেখো এটা কিন্তু খুব ট্রান্সপারেন্সি নয়, যারা ট্রান্সপারেন্সি পছন্দ করো না খুব বেশি তারা কিন্তু এটা নিতে পারো অবশ্যই। দেখো একদম মাল্টি কালার পারপাসে রয়েছে কিন্তু, দেখো দাম কিন্তু যাবে এটা মাত্র কিন্তু হাজার পঞ্চাশ টাকা। চলো আরো কিছু নতুন ডিজাইন দেখাচ্ছি প্রিমিয়াম কালেকশনের মধ্যে, জাস্ট দেখো এটা কিন্তু এরকম সুন্দর, দেখো প্রচুর ডিজাইন আমার কাছে পাবে, স্বর্ণচুরি, বালুচুরি, মহাপুরা, মহাকাব্য, প্রচুর ডিজাইন পাবে, শুধু সব ভিজিট করো। একটা ভিডিওতে কতটা কভার করতে পারবো আমি জানি না, আবার বলবো পুজো যেহেতু বেশি দিন নেই, হাতেই গোনা কয়েকটা দিন রয়েছে, তাদের জন্য বলবো যে অবশ্যই শপে চলে এসে ভিজিট করো এরকম সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য। জাস্ট দেখো কেমন ডুয়েল টোন রয়েছে শাড়িটা, দেখে মনে হবে যেন দেখো ষোলোশো সতেরোশো টাকার শাড়ি। আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, দেখে দেখো দাম যাবে কিন্তু দেখো এরকম প্রিমিয়াম কালেকশন, দাম যাবে কিন্তু বারোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা নিচে পাবে না। কোয়ালিটি দেখো, মিনের কাজ দেখো, এই যে এখানটায় যে ফিগার মোটিভের কাজগুলো রয়েছে এটা জাস্ট দেখো, এতটা সূক্ষ্ম কাজ রয়েছে, সঙ্গে মিনের টাচ রয়েছে, অপূর্ব সুন্দর একটা আঁচল রয়েছে। এত কিছু কাজের পরেও পিওর কোয়ালিটি বারোশো পঞ্চাশ, ঠিক আছে? বুঝতেই পারছো ভিডিওটায় কতটা চিপ প্রাইসে তোমাদের শাড়ি দিচ্ছে। আমি ফার্স্টেই বলেছি এক পিস শাড়ি কালেকশন পাবে তোমরা কিন্তু হোলসেল। যেখানে এতগুলো কালার চার্ট যে আমার হাতেই আটছে না, জাস্ট দেখে নাও, বারোটা কালার চার্টের সঙ্গে কিন্তু তোমরা পাবে, জাস্ট দেখে নাও। এই কিন্তু আছে কালার চার্ট গুলো, দেখে নাও। এই কিন্তু যাচ্ছে, দেখে নাও কালার চার্ট গুলো অপূর্ব অপূর্ব সুন্দরের মধ্যে কিন্তু যাচ্ছে কালার গুলো, জাস্ট দেখো অপূর্ব সুন্দর কালার চার্টের সঙ্গে কিন্তু এগুলো পেয়ে যাবে, জাস্ট দেখো। এই কিন্তু যাচ্ছে, দেখে নাও ডিজাইনটা একদম পিওরের মধ্যে যাবে কিন্তু ডিজাইন দেখো। এইগুলো কিন্তু আমি বলেছি বারোশো পঞ্চাশের নিচে পাবে না, সেখানে কিন্তু আমি তোমাদের দিচ্ছি দেখো হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা।
জাস্ট দেখো ডিজাইনটা পুরোটা কিন্তু প্রত্যেকটার মধ্যে মিনে থাকবে, ইকতের কাজ থাকবে, প্রায় কিন্তু কন্ট্রাস্টের সঙ্গে যাচ্ছে। চলো আরো একটা নতুন ডিজাইন দেবো যেটা কিন্তু কাশ্মীরি কান্নির উপরে থাকছে। জাস্ট দেখো কালার চার্ট, রাজা রানী কাশ্মীরি কান্নি। আবারও বলবো এই ডিজাইনটা একদম ফার্স্ট লঞ্চিং, কারো কাছে দেখে থাকলে অবশ্যই স্ক্রিনশট পাঠাবে, একদম বলবো আশা করি দেখো নি এই ডিজাইনটা। জাস্ট দেখো প্রচুর কালার চার্ট রয়েছে, ভীষণ প্রিমিয়াম কালেকশন বলবো, এগুলো হাতে না নিলে বুঝতে পারবে না। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার চার্ট কিন্তু দারুণ দারুণের মধ্যে রয়েছে। জাস্ট দেখো এতগুলো কালার চার্ট পিওর কান্নির মধ্যে রয়েছে, রাজারানী কান্নি। আবারও বলছি জাস্ট দেখো ডিজাইনটা কি দিচ্ছি তোমাদের, দেখো এই কিন্তু যাচ্ছে ডিজাইনটা, আমি একটু ভালো করে খুলে দেখাই। কোয়ালিটি তোমরা তো জানোই কান্নির কেমন হয়, যারা এগুলো নাও, এইগুলো কিন্তু মিনিমাম সেলিং হয় কিন্তু তেইশশো চব্বিশশো পঁচিশশো, ঠিক আছে? কিন্তু আমি কি রেঞ্জে দিচ্ছি জাস্ট দেখো। এই কিন্তু যাচ্ছে পাড়ের কাজটা দেখো, কেন বললাম দেখে না, এরকম পুরো ওয়ার্কের মধ্যে যাবে আর পুরোটা কিন্তু এইভাবে উইভিং এ যাচ্ছে, কোনো রকম কিন্তু প্রিন্ট না, কালেকশনটা জাস্ট দেখে না। এই কিন্তু যাচ্ছে। আর এইদিকে ব্যাক পোর্শনের কাজটা আমি একটু দেখিয়ে দেবো। এইভাবে কিন্তু পুরোটা কাশ্মীর ওয়ার্কের যে কাজ থাকে সেটাই কিন্তু থাকছে, ঠিক আছে?
ব্লাউজ পিসেও কাজ রয়েছে,
ব্লাউজ পিসেও দেখো এরকম মাল্টি কালারের বুটা থাকছে, এইভাবে কিন্তু কাজ যাচ্ছে, একদম যাচ্ছে দারুণ কালেকশনের মধ্যে। দাম কিন্তু এগুলো মোটামুটি তোমরা আঠেরোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে। চলো একদম আমি আবার বলছি এগুলো বাইশশো তেইশশো নিয়ে সেলিং হয় না।
মাত্র আঠারোশো পঞ্চাশের মধ্যে রয়েছে।
জাস্ট দেখো আরো একটি কালেকশন দিচ্ছি, দেখো শার্টিনকেও হার মানাবে, এত দারুণ প্রিমিয়াম কোয়ালিটি ওপেন বর্ডারের মধ্যে দিচ্ছে। কি দামে থাকছে সেটা কিন্তু অবাক হবে, দেখে নাও। দেখো কি দামে থাকছে সেটা থাকছে, দেখো নশো পঞ্চাশ টাকায় দেখো যাচ্ছে কালেকশনটা। একদম বলবো এইসব কালেকশন আমি অনেক ভিডিও হয়তো দেখো তোমরা, সবার থেকে একটু অন্যরকম কালেকশন যদি না পাও আমার কাছে, সেটা আমি বলবো অবশ্যই আমার ভিডিও তাহলে দেখবে না। জাস্ট দেখো এত বড় কিন্তু চ্যালেঞ্জিং থাকছে, জাস্ট দেখে না ডুয়েল টোন কালার এরকম সোবার টেস্টের মধ্যে কোথায় হবে, জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে পুরোটা ওপেন বর্ডার যাচ্ছে নশো পঞ্চাশ টাকা, দাম যাচ্ছে নশো পঞ্চাশ টাকা। আরো একটা ডিজাইন দিচ্ছি, জাস্ট দেখো ডিজাইনটা দেখো, আমি বলবো ফার্স্ট ডিজাইন দেখো একদম কলকার ওপরে থাকছে, ছোট ছোট মিনি গুটি, অপূর্ব সুন্দর রেঞ্জ, আবার বলছি নশো নিরানব্বই টাকা, ঠিক আছে? জাস্ট শুনে নাও, নশো নিরানব্বই টাকা এরকম প্রিমিয়াম কাতান সিল্ক পাচ্ছ। যারা বিজনেস পারপাসে নিচ্ছ অবশ্যই একবার যোগাযোগ করো, সেট ওয়াইজ নাও, রেট কিন্তু অনেকটা কম হবে। জাস্ট দেখে নাও, বলবো যে রেটে আমি দিচ্ছি সে রেটে তুমি সেল করবে, এতটা রিজনেবল প্রাইস থাকবে। জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে শাড়ি কালেকশনটা, দেখে নাও, প্রচুর সুন্দর ডিজাইন, প্রচুর ভালো সফট সিল্কের উপরে। জাস্ট দেখো, আমি আমি তো আমার কালেকশন ভালো বলবোই, তোমরা বলো কেমন লাগছে কালেকশন। জাস্ট দেখে নাও, একদম কলকা মোটিভে যাচ্ছে, যেটা ছোট বড় ছোট বড় হয়ে আসছে ডিজাইনটা। জাস্ট দেখো, আর সঙ্গে মাল্টি কালারের ফ্লাওয়ার যাচ্ছে, ঠিক আছে? আর এর ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো কতটা পিওর কোয়ালিটি। জাস্ট দেখো, কোনো গায়ে ফোটার কাজ নেই, পুরোটা অ্যান্টার লক রয়েছে। এর জন্য দাম কিন্তু চলে আসছে মাত্র কিন্তু তোমাদের জন্য নশো নব্বই নিরানব্বই টাকা। জাস্ট দেখো, আরো একটা কাঞ্চিপুরমের মধ্যে দেখাচ্ছে, যেটা প্রিমিয়াম কাঞ্চিপুরম। আমি আবার বলছি, কাঞ্চিপুরম কিন্তু মোটামুটি ষোলোশো আঠেরোশোর নিচে শুরু হয় না। জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে, সেখানে কিন্তু প্রিমিয়াম কাঞ্চিপুরম তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যেটা কিন্তু রেঞ্জ চলে যাবে মাত্র কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা। জাস্ট দেখো, দুর্দান্ত কালেকশনের সঙ্গে থাকছে। জাস্ট কালার চার্ট আমি খুলে দেখাবো। এইরকম প্রচুর ডিজাইন রয়েছে, বলবো সব ভিজিট করো, নিয়ে নাও। আর যারা আসতে পারছো না তাদের জন্য বলবো এখনো সময় রয়েছে রয়েছে তোমরা ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবে। জাস্ট দেখো শাড়ি কালেকশনটা কাঞ্জিবরমের মধ্যে রয়েছে, এই কিন্তু যাচ্ছে। জাস্ট দেখো, পিওর কাঞ্জিবরম রয়েছে এগারোশো পঞ্চাশ টাকা। এরকম প্রচুর ডিজাইন রয়েছে। আরো একটা তোমাদের নতুন ডিজাইনের সঙ্গে পরিচয় করাবো। জাস্ট দেখো, এই কিন্তু হচ্ছে মুগা তো অনেক দেখেছো, এরকম কি দেখেছো তোমরা? ইক্কত মুগার মধ্যে দেখেছো? জাস্ট ডিজাইন গুলো দেখো, কালার চার্ট গুলো দেখো, ইক্কত মুগার মধ্যে আছে, যেটা সফট কোয়ালিটি, পিওর কোয়ালিটি। মুগা শুরু রয়েছে আমার কাছে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। দেখো জাস্ট দেখো, এটা কিন্তু দাম যাচ্ছে দেখো নশো নিরানব্বই টাকায় কিন্তু পাচ্ছ। অপূর্ব অপূর্ব কিন্তু কালার চার্টের সঙ্গে থাকছে। জাস্ট দেখো, একদম দেখো ইক্কতের সঙ্গে কিন্তু যাচ্ছে, যেটা সুপার সফট, আঁচলটা পঞ্চমপল্লীর মতো রয়েছে। জাস্ট দেখে না, এরকম সুন্দর কিন্তু কাজের মধ্যে যাচ্ছে, পুরো শাড়িটাই কিন্তু এরকম কাজ যাবে। জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে শাড়িটা পিওর সফট, দাম কিন্তু যাচ্ছে মাত্র কিন্তু দেখো নশো নিরানব্বই টাকা। চলো, অনেকেই তো দেখাচ্ছে পাশমিনা খাড্ডি, দেখো নতুন কিছু যদি হয়ে যায় পাশমিনা খাড্ডি থেকে বেটার কোয়ালিটি দেবো, বেটার ডিজাইনে। জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে ব্যাঙ্গালোরের কোয়ালিটির উপরে যাচ্ছে, দাম কিন্তু যাবে মাত্র কিন্তু বারোশো পঞ্চাশ টাকা। জাস্ট দেখে না, প্রচুর কালার চার্ট থাকবে, শুধু শপে এসে কিনতে হবে। জাস্ট দেখে নাও, এই কিন্তু দুর্দান্ত কালার চার্টের সঙ্গে দেখিয়ে দিচ্ছি তোমাদের, যেটা পছন্দ সেটাই কিন্তু তোমরা নিতে পারবে। জাস্ট দেখো, অপূর্ব অপূর্ব কালারের সঙ্গে একটা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর রয়েছে। কিছু নতুনত্ব হাটকে কালেকশন নিয়ে বিজনেস করতে হলে যোগাযোগ করতে হবে। আর যদি মনে করো না পুজোয় একদম সবার থেকে আলাদা লুকিং করবো, তার জন্য কিন্তু ভিজিট করতে হবে আগমনী শাড়ি প্যালেস। এইরকম কালেকশন বারোশো পঞ্চাশ একমাত্র সম্ভব আগমনী শাড়ি প্যালেসে। পিওর কালেকশন, যেগুলো বুটিক টেস্টের কালেকশন ষোলোশো আঠারোশো টাকার নিচে কিনছো, সেগুলো কিন্তু আমার কাছে একদম হোলসেল দামে পেয়ে যাবে এক পিস শাড়ি। জাস্ট দেখো, আরো একটা দেখাচ্ছি কাতানের উপরে পঞ্চমপল্লী। পঞ্চমপল্লীতে প্রচুর ডিজাইন পেয়েছো, দেখে না। এই একটা নতুন আরো একটা ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে না। কালার চার্ট কিন্তু থাকছে দুর্ধর্ষ কালারের সঙ্গে থাকছে, যেগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মোটামুটি বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে, দেখে নাও, দাম কিন্তু যাচ্ছে এটা চোদ্দশো পঞ্চাশ টাকা। জাস্ট দেখে নাও, কালার কম্বিনেশন দেখাবো আর পাড়ের কাজ দেখাবো, একদম পিওর কিন্তু পঞ্চমপল্লীর সঙ্গে কিন্তু যাচ্ছে। জাস্ট দেখে নাও জিনিসটা, দেখে নাও, আমি বলবো জিনিসটা দেখে নাও কতটা ইউনিক থাকছে। আঁচলটা পুরো পৈঠানি মোটিভে দেওয়া হয়েছে, পাটটা পৈঠানি পৈঠানি মোটিভে যাচ্ছে, আর এর বডিটা কিন্তু পঞ্চমপল্লী রয়েছে। কতটা ডিজাইন ভেবে করানো হয়েছে জাস্ট দেখে নাও। এরপরে আরো একটা কালেকশন দেখাচ্ছি, যেটা দেখো পিওর পৈঠানির মধ্যে যাচ্ছে, জাস্ট দেখো পিওর পৈঠানি যাচ্ছে, জাস্ট দেখে নাও। এই কিন্তু প্রিমিয়াম কালেকশন, সুতোর কাজ, যেগুলো অনেকটা কলা ক্ষেত্রে যে কাজগুলো দেখতে পারি সেটাই কিন্তু কিন্তু আমরা কাতানের উপরে নিয়ে এসেছি, যেটা কিন্তু যাচ্ছে দেখো এই কিন্তু যাচ্ছে, খুলে আমি দেখাবো অবশ্যই। জাস্ট দেখো পিওর পৈঠানির মধ্যে যাচ্ছে, জাস্ট দেখো প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে, বলবো সব ভিজিট করতে তোমাদের, শুধু দেখে নাও। হাতে গোনে এক পিস শাড়ি যারা নিতে চাইছো আমি বলবো হাতে ধরে নিতে হলে সব ভিজিট করো। এরকম দুর্দান্ত কোয়ালিটি অবশ্যই তোমরা কিন্তু হাতে ধরে না দেখলে বুঝতে পারবে না। জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে শাড়িটা, আঁচলটা দেখো পুরোটা ময়ূরের পালকের মতো রয়েছে, আর বডিতেও কিন্তু থাকছে পৈঠানির মধ্যে আছে, দাম কিন্তু যাচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আর একটা দেখাচ্ছি মহাপুরামের মধ্যে দেখাচ্ছি, দেখো দেখো মহাবলীপুরামের মধ্যে কিন্তু যাচ্ছে, জাস্ট দেখো, শুধু বলবো দেখো জাস্ট দেখো মহাবলীপুরাম, যেটা কিন্তু পার হয় না, স্লিক একদম পিওর কাতানের মধ্যে কিন্তু যাচ্ছে। জাস্ট দেখো কালার চার্ট গুলো কতটা ইউনিক থাকছে, কোনটা ছেড়ে কোনটা নেবে সেটা ভাবতে পারবে না। জাস্ট দেখো লাইট ডিপ সব রকম কালার চার্টে কিন্তু রয়েছে। জাস্ট দেখো মহাপুরামের মধ্যে রয়েছে, দেখো মহাবলীপুরাম, এটা দেখাচ্ছি জাস্ট কাপড়টা দেখো কতটা পিওরিটি রয়েছে কাপড়টা দেখো। দেখো যারা একদম সফট সিল্ক পছন্দ করো তাদের জন্য কিন্তু থাকছে। জাস্ট দেখো দেখো দাম কিন্তু রিজনেবল যাবে, কিন্তু তোমার কোয়ালিটি যাবে হাই। জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে শাড়িটা পিওরের মধ্যে যাবে, দাম কিন্তু চলে যাচ্ছে, জাস্ট দেখে নাও দাম যাবে কিন্তু তোমাদের জন্য মাত্র এগারোশো পঞ্চাশ। এরকম কিন্তু সোবার টেস্টের কালারও কিন্তু রয়েছে, যেরকম কালার যাদের চাই সেরকম কালারই কিন্তু পেয়ে যাবে। আমি খুলে দেখিয়ে দিলাম আরো একটা কালার, এটা এরকম সুন্দর সুন্দর হিট হিট কালার রয়েছে, অবশ্যই বলবো এগারোশো পঞ্চাশে এই কোয়ালিটি পাবে না। জাস্ট দেখো একটা রিং এর মধ্যে দিয়ে পাস করলে চলে যাবে। আমি যেটা পরে রয়েছি এই নিয়ন গ্রিন প্রচুর ডিমান্ড থাকে, এই নিয়ন গ্রিন মোটামুটি কিন্তু চল্লিশ জনকে মানে দিতে পারবো, ঝটপট করে এসএস নিয়ে বুকিং করবে। যেটা আমি পরে রয়েছি সেটারই কালার কিন্তু পিওরের মধ্যে যাচ্ছে। আমি আবার বলবো এটা কিন্তু একটা যাচ্ছে, দেখে নাও।
মানে রাধা বালুচরি।
হ্যাঁ জাস্ট দেখো একটু দেখো নতুন নতুন ডিজাইন থাকছে, দেখে নাও। এই কিন্তু যাচ্ছে ডিজাইনটা, ঠিক আছে, দাম কিন্তু চলে আসবে দেখে নাও ষোলোশো টাকার মধ্যে কিন্তু চলে আসছে। জাস্ট দেখো সব রকম কালেকশন কিন্তু রয়েছে। দেখো আরো একটা ডিজাইন দেখাচ্ছি এইরকম সুন্দর, যেগুলো কিন্তু ঝুলাহার বক্সের মধ্যে ব্র্যান্ডেড কোম্পানি যাচ্ছে। দেখো মাশরুর মধ্যে যাচ্ছে, জাস্ট দেখো ডিজাইনটা দেখে নাও, মাশরুর মধ্যে যাচ্ছে। জাস্ট দেখো ডিজাইনটা কিন্তু দেখো এরকম আড়া কাজের মধ্যে যাবে, দাম কিন্তু যাবে কিন্তু এগুলো দেখে নাও। দেখো এইরকম পিওর কালেকশন যারা মানে বেনারসির মতো চাইছো কিন্তু একটু হালকা ভাবে তাদের জন্য দেখো দাম যাবে উনিশশো পঞ্চাশ টাকা। এরকম সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে। আবারও বলবো সব ভিজিট করে কেনাকাটা করো, যারা আসতে পারছো না এখন বলবো ভিডিও কলে দেখে নাও, ব্যবসা পারপাসে নিতে হলে এখনো যেহেতু পুজো কয়েকটা দিন বাকি রয়েছে অবশ্যই বলবো নিয়ে নাও। আর যারা আসছে অবশ্যই সব ভিজিট করে এক পিস দু পিস শাড়ি কেনাকাটা করো, প্রচুর কম রেঞ্জে অনেক নতুন নতুন ডিজাইন পাবে, শুধু এইটুকুই বলবো। তো ভিডিওটা লেন্থ না করে এখানেই সমাপ্ত করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।